হেমন্ত বিশ্ব শর্মা জমিয়াতলামা হিন্দের সর্বভারতীয় নেতা মেহমুদ মাদানিকে বাংলাদেশে পাঠানোর নিদান দিয়েছে কি বলবেন এই বিষয়টা দিয়ে কিছু তার কাজ নাই কিচ্ছু কাজ নাই উন্নয়ন আর নেই কদিন আগে অনেক সাম্প্রদায়িক কথা বলেছে ফেলিওর হয়েছে অসমের অহমিয়া সম্প্রদায়ের মানুষ বাঙালি সমাজের মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যাখ্যান করছে সেই জন্য এখন চিন্তিত তাহলে এখন কি হবে জামাতুল্লাহ হিন্দে সর্বভারতের নেতাকে আক্রমণ করো ন্যাশনাল লেভেলে খবর হবে ভেসে থাকবে পরবর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে থাকতে হবে এই জন্য আমি অন ক্যামেরা বলছি মেহমুদ মাদানী সাহেবকে কথা বলার আগে তার পূর্বপুরুষের অবদানটা আমি বলবো আগে দেখুক যেই সময় এই এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের পা চাঁট ছিল তখন মেহমুদ মাদানি অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা ব্রিটিশ সরকারের আমলে চাকরি করাকে হারাম উনিশশো সালে আমাদের পূর্বপুরুষেরা বলেছিল এই মেহমুদ মাদানী সাহেবের দাদো হোসেন আহমদ মাদানী রা বলেছিল যখন এরা ব্রিটিশদের গুলামতি করছিল ব্রিটিশদের টাকা দিয়ে এরা সংসার চালাচ্ছিল আমাদের পূর্বপুরুষেরা আর এই মেহমুদ মাদানীদের পূর্বপুরুষেরা রেশমি রুমাল থেকে শুরু করে বিভিন্ন ভাবে কখনো আফগানিস্তান থেকে তুর্কিতে সৌদিতে বিভিন্ন দেশে বার্তা পাঠাচ্ছিল ব্রিটিশদের হাত থেকে ভারতকে কিভাবে মুক্ত করা যায় আজকে গল্প শোনাচ্ছে আমার পূর্বপুরুষেরা এই মেহমুদ মাদানির পূর্বপুরুষেরা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য ইমাম ইমাম মুফতি শহীদ হয়েছে আর এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের এই আজকে আমাদেরকে বলছে দেশ থেকে দাঁড়াবে ওদের আমাদের কাছে যা কাগজপত্র আছে এই হেমন্ত বিশ্ব শর্মা নামক যারা বলছে এদের কাছে দেখাতে পারবে না আমরা ব্রিটিশ ব্রিটিশরা আমাদেরকে যত শহীদ করেছে পূর্বপুরুষদেরকে আর উল্টে এদের দেখবেন চাটুকারিতা এরা করেছে এখন এরা গল্প শুনাচ্ছে মেহমুদ মাদানি সাহেবের পর্দাদে সালে ভারতবর্ষের যে পুরস্কার প্রথম শুরু হয়েছিল তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান যেটা যারা পেয়েছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেহমুদ মাদানী সাহেবের দাদু ছিলেন পর্দাদু ছিলেন হোসেন আহমদ মাদানি রহমতুল্লা আহ দু বারো সালে মেহমুদ মাদানির পর্দাদুর নামে ডাক টিকিট চালু হয়েছিল এরা ভুলে যাচ্ছে নাকি মেহমুদ মাদানী সাহেব সম্পর্কে মন্তব্য করার আগে তার পূর্বপুরুষের তার দেশের জন্য সমাজের জন্য কি কি উৎসর্গ আছে কতটা কন্ট্রিবিউশন আছে আগে জানতে হবে তারপরে কথা বলতে হবে এরা অসভ্য বড় বড় দল যদি ভাষায় বিজেপি এরা সাম্প্রদায়িক রাজনীতি করছে এরা যে প্রতিশ্রুতি দিয়েছে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতা ঢাকার জন্য এখন হিন্দু মুসলমান বাইনারি করতে হবে হিন্দু মুসলমান বাইনারি যখন ফেলাচ্ছে সরবরাহ যে ক্ষেত্রে যার নাম উজ্জ্বল তাকে আক্রমণ করছে এই আক্রমণ শুধু মুসলিম সম্প্রদায়ের উপরে নয় এই আক্রমণ একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের উপরে আক্রমণ এই আক্রমণ আমরা মেনে নিতে পারবো না ধিৎকা নিন্দা জানাচ্ছি আশা করছি আগামী দিনে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করা থেকে হেমন্ত বিশ্ব শর্মা সাহেব তিনি সংযত হবেন তবে দুর্ভাগ্যের বিষয় এই হেমন্ত বিশ্ব শর্মার সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দার্জিলিং এ দু ঘন্টা ধরে চা চা খেয়েছিলেন এটা আমি দর্শক বন্ধুদের জানিয়ে রাখতে চাই যে প্রাণ উৎসর্গ করলে যে সংগঠন জমিয়তলামায় হীন স্বাধীনতা আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন সেই সংগঠনের নেতাকে বাংলাদেশে পাঠানোর নিদান দিচ্ছেন বিজেপির মুখ্যমন্ত্রী তার জন্য তো চরম প্রতিবাদ করছে আমরা ধিৎকার জানাচ্ছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে দেবন সেলসিলা হিন হিন্দ জামায়াতুল্লাহ বাংলা ফুরফুরা সেলসিলা বিভিন্ন সেলসিলার মাসলাকের মানুষজন সর্বোচ্চ উৎসর্গ করে দিয়েছে ব্রিটিশদেরকে তাড়াতে গিয়ে সর্বধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে আর যারা প্রথম সারিতে ছিল সেই প্রথম সারিতে আমার দাদু পরদাদু ফুরাফি রাউবাক্টার সিদ্দিক যেমন একদিকে ছিলেন প্রথম সারিতে মেহমুদ মাদানী সাহেবের পরদাদু হোসেন আহমদ মাদানী সাহেবরাও ছিলেন এইগুলোকে ইতিহাসের পাতাকে মুছে দেওয়া যায় না